শিকার করতে এসে নিজেই শিকারী, নিজেই কি পাতা ফাঁদে? এখন বড় প্রশ্নের মুখে মার্কিন সামরিক শক্তির অজেয় ভাবমূর্তি। কারণ ট্রাম্পের সেনাদের আকাশ থেকে নজরবন্দি করে ফেলেছে ইরানের বন্ধু চীন। চীনা স্যাটেলাইটের চোখে পড়েছে মার্কিন ঘাঁটি, যুদ্ধজাহাজ আর সেনা মুভমেন্ট। আর সেই তথ্য হাতে পেয়েই পাল্টা ছক করেছে তেহরান। হরমুজ থেকে পারস্য উপসাগর এখন শক্তির প্রদর্শনী নয়, এটি কেবল টিকে থাকার লড়াই। উপসাগরের জলরাশির মতোই পরিষ্কার সব, গোপন নেই কিছুই। মার্কিন সামরিক শক্তির গোপন কুঠুরি থেকে তথ্য ফাঁস হচ্ছে মুহূর্তে মুহূর্তে, কারণ দূর আকাশ থেকে সব দেখছে চীন। ফলে ভয় আর গোপনীয়তার দেওয়াল ভেঙে যাচ্ছে মধ্যপ্রাচ্য। রণতরী আব্রাহাম লিঙ্কনের ট্রান্সপন্ডার বন্ধ করে চোরের মতো লুকোচুরি করছে ট্রাম্প সেনারা। বিশ্লেষকদের মতে এই গোয়েন্দা সহায়তা ইরানের জন্য বড় কৌশলগত জয়। এরই মধ্যে আরও সতর্ক হয়ে উঠেছে ইরানের অভিজাত বাহিনী IRGC। চীনা স্যাটেলাইট চিত্র বিশ্লেষণ করে মার্কিন ঘাঁটিতে সম্ভাব্য হামলার ছক করেছে খামেনির যোদ্ধারা। ফলে একেবারে বেকায়দায় পড়ে গেছে মার্কিন সেনারা। খাদের কিনারা থেকে উঠতে পারস্য উপসাগরে নাটকীয়ভাবে সামরিক উপস্থিতি বাড়িয়েছে ওয়াশিংটন। হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার দাবি, ফুরিয়ে আসছে ইরানের সময়। এর মধ্যে মধ্যপ্রাচ্যে আরও একটি ডিস্ট্রয় যুদ্ধজাহাজ পাঠিয়েছে ট্রাম্প। USS Delbert D Black প্রবেশ করায় এখন ওই অঞ্চলে মার্কিন ডেস্ট্রয়ের সংখ্যা ৬টি। পাশাপাশি রয়েছে একাধিক বিমানবাহী রণতরী ও একাধিক লিটোরাল কমব্যাট শিপ। মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথের দাবি, ইরানের বিরুদ্ধে কি হবে তা নির্ভর করছে ট্রাম্পের সিদ্ধান্তের ওপর। তবে এখনও বিকল্পগুলো খোলা রেখেছে হোয়াইট হাউস। এদিকে হুমকির জবাবে পাল্টা শক্তি দেখাতে পিছপা নয় তেহরান। আগামী সপ্তাহে হরমুজ প্রণালীতে সরাসরি গোলাবর্ষণ সহ নৌবহর ঘোষণা দিয়েছে ইরান। দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, এই মহড়া চালাবে আইআরজিসির নৌবাহিনী। একই সঙ্গে সেনাবাহিনী যুক্ত করা হয়েছে ১,০০০ অত্যাধুনিক ড্রোন। বার্তা স্পষ্ট, যুদ্ধ হলে সর্বোচ্চ ক্ষমতা নিয়ে হামলা করবে ইরান। আর ইরানের সশস্ত্র বাহিনী বলেছে, যে কোনো সামরিক পরিস্থিতি মোকাবেলায় সম্পূর্ণ প্রস্তুত তারা। আইআরজিসির মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল আলী মোহাম্মদ নাইনির ভাষায়, শত্রুর সব ধরনের পদক্ষেপ মোকাবেলায় তৈরি হয়েছে বিস্তারিত পরিকল্পনা।
বিশেষজ্ঞদের মতে, ইরানে হামলা হলে আমেরিকার নিয়ন্ত্রণের বাইরে যেতে পারে পরিস্থিতি। চীনা প্রযুক্তিগত সহায়তায় ইরান এখন শুধু প্রতিরোধ নয়, প্রয়োজনে পাল্টা আঘাত হানতেও সক্ষম। আর সেই বাস্তবতায় মধ্যপ্রাচ্য আমেরিকার জন্য সবচেয়ে বড় কৌশলগত দুঃস্বপ্ন হয়ে উঠেছে। Sheikh Sadi, Bangla Reports, Global Views.